মুসলিম জাতি তোরা, মুসলিম জাতি তোরা, শৃঙ্খলে বাঁধা আজ গোলামির, গোলামির প্রবল স্রোতের মুখে নির্ভয়ে দৃঢ় বুকে তোরাই তো ছিলি সেই বীর, তোরাই তো ছিলি সেই বীর। মুসলিম জাতি তোরা, মুসলিম জাতি তোরা, শৃঙ্খলে বাঁধা আজ গোলামির, গোলামির প্রবল স্রোতের মুখে নির্ভয়ে দৃঢ় বুকে তোরাই তো ছিলি সেই বীর, তোরাই তো ছিলি সেই বীর। তোদের পদাঘাতে সোনালি প্রভাতে ভুবন কাঁপিত থর থর। সে জাতি আজ ভীরু শঙ্কায় দুরু দুরু পিছনে পালাতে তৎপর। তায়েফ রাঙা হলো নবীর লোহবানে, সে কথা কি আজ তুমি ভুলেছ? উহুদের ব্যথা ভরা তপ্ত বালুর খরা, একবারও সে স্মৃতি কি খুলেছ? তোদের পদাঘাতে সোনালি প্রভাতে ভুবন কাঁপিত থর থর। সে জাতি আজ ভীরু শঙ্কায় দুরু দুরু পিছনে পালাতে তৎপর। তায়েফ রাঙা হলো নবীর লোহবানে, সে কথা কি আজ তুমি ভুলেছ? উহুদের ব্যথা ভরা তপ্ত
खादिम तुम्हारा सईद आ रहा है। मेरे साथ, Medina, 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 बड़ा लुत्फ देता है नामे मदीना, Medina, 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 बड़ा लुत्फ देता है नामे मदीना। वफा तुम न देखोगे हरगिज़ किसी में, ज़माना वो ऐसा करीब आ रहा है। हिफाजत करो अपने ईमान दीं की, ज़माना बहुत ही अजीब आ रहा है। मोहम्मद का रोज़ा करीब आ रहा है, बुलंदी पे अपना नसीब आ रहा है। मोहम्मद का रोज़ा करीब आ रहा है, बुलंदी पे अपना नसीब आ रहा है। फरिश्तों, ये दे दो पैगाम उनको, खबर जाके दे दो उनको, फरिश्तों के खादिम तुम्हारा सईद आ रहा है, के खादिम तुम्हारा सईद आ रहा है। थके? थके सारे?
Yes or no?
মন উড়ে যায় নীল আকাশের প্রান্ত ছুঁয়ে ডানা মেলে, স্বপ্ন পাখি মেলে আখি দূর সুদূরে যাওয়ার ছলে। মন উড়ে যায় নীল আকাশের প্রান্ত ছুঁয়ে ডানা মেলে, স্বপ্ন পাখি মেলে আখি দূর সুদূরে যাওয়ার ছলে। মন উড়ে যায় নীল আকাশের প্রান্ত ছুঁয়ে ডানা মেলে, স্বপ্ন পাখি মেলে আখি দূর সুদূরে যাওয়ার ছলে। ভোর পাখিদের গুনগুন গানে ফাগুন আসে মনে মনে, যায় বহু দূর সুর বাজে সুখেরই নুপুর। যায় বহু দূর সুর বাজে সুখেরই নুপুর। মন উড়ে যায় নীল আকাশের প্রান্ত ছুঁয়ে ডানা মেলে, স্বপ্ন পাখি মেলে আখি দূর সুদূরে যাওয়ার ছলে। ভোর পাখিদের গুনগুন গানে ফাগুন আসে মনে মনে, যায় বহু দূর সুর বাজে সুখেরই নুপুর। যায় বহু দূর সুর বাজে সুখেরই নুপুর। পাল তুলে ওই মাঝের সুরে বাজে সুখের বাঁশি, উথাল পাথাল ঢেউ তুলে সে।
मेरा दिल बदल दे, मेरा दिल बदल दे, मेरा दिल बदल दे, मेरा दिल बदल दे। मेरा गफलत में डूबा दिल बदल दे, मेरा गफलत में डूबा दिल बदल दे। हवाओ हिर्स वाला दिल बदल दे, मेरा गफलत में डूबा दिल बदल दे। खुदाया फजल फरमा दिल बदल दे, खुदाया फजल फरमा दिल बदल दे। बदल दे दिल की दुनिया दिल बदल दे, मेरा गफलत में डूबा दिल बदल दे। गुनाहगारी में कब तक उम्र काटूं, गुनाहगारी में कब तक उम्र काटूं, बदल दे मेरा रास्ता दिल बदल दे। सुनूं मैं नाम तेरा धड़कनों में, सुनूं मैं नाम तेरा धड़कनों में, मजा आ जाए मौला दिल बदल दे, मेरा गफलत में डूबा दिल बदल दे। हटा लूं आंख अपनी माँ सिवा से, हटा लूं आंख अपनी माँ सिवा से, जीऊं मैं तेरी खातिर दिल बदल दे, मेरा गफलत में डूबा दिल बदल दे। करूं कुर्बान अपनी सारी खुशियां, करूं कुर्बान अपनी सारी खुशियां, तू अपना गम अता कर दिल बदल दे।
জীবনে চলার পথে হয়তোবা মনের অজান্তেই গড়ে ওঠে বন্ধুত্ব, তা হতে পারে অপ্রত্যাশিত কোনো ব্যক্তির সাথেও। সময়ের প্রয়োজনে জীবনের বাস্তবতায় আবার তার বিচ্ছেদও ঘটে। এই গানগুলো তাদের জন্যই উৎসর্গ, যারা ছিলেন শিল্পীর কাছের বা দূরের আপনজন। প্রয়োজনের তাগিদে অনেক দূরে চলে গেলেও যেন মুছে না ফেলি স্মৃতির পাতা থেকে কেউ কাউকে।
বন্ধু ভুলে যেও না কখনো, যেখানে থাকো যেভাবে থাকো, যেখানে থাকো যেভাবে থাকো, মনে রেখো আমিও আছি তখনো। বন্ধু ভুলে যেও না কখনো। একই সাথে চলেছি, একই পথে চলেছি, একই সুরে গেছি গান, মিলে মিশে থেকেছি এমনই যেন এক দেহ এক প্রাণ।
একই সাথে চলেছি, একই পথে চলেছি, একই সুরে গেছি গান, মিলে মিশে থেকেছি এমনই যেন এক দেহ এক প্রাণ। আজ কত দূরে কে বা কোন শহরে, আজ কত দূরে কে বা কোন শহরে, আমি আছি, আমি আছি কাছে যেন বন্ধু, ভুলে যেও না কখনো বন্ধু, ভুলে যেও না কখনো। স্বার্থের সুবাদে জীবিকার তাগিদে, জানি না আজকে কোথা, মনে পড়ে যখনই কাতর হয়ে যায়, কাতরে উঠি গো বিয়োগ ব্যথা।
हूँ ऐ शाहे उमम, कर दे मेरे आका अब नज़रे करम। मैं तो बेसहारा हूँ, दामन भी है खाली, नबियों के नबी तेरी शान है निराली। मैं तो उम्मती हूँ ऐ शाहे उमम, कर दे मेरे आका अब नज़रे करम। गम के अंधेरों ने घेरा हुआ है, आका दुश्वार अब जीना मेरा हुआ है। बिगड़ी बना दो मेरी तैबा के वाली, बिगड़ी बना दो मेरी तैबा के।
কোরআনের আলো, পিএইচপি কোরআনের আলো, পিএইচপি কোরআনের আলো।
যে পথ অনুসরণে মানব খুঁজে পায়
মুক্তির সঠিক দিশা,
যার পরশে আলোকিত হৃদয়
কাটিয়ে অমানিসা,
সে পথে আমাদের আহ্বান, জীবনকে করো মহিয়ান।
সে পথে আমাদের আহ্বান, জীবনকে করো মহিয়ান।
জ্বলে ওঠো কোরআনের মহিমায়, বিশ্বে শান্তির আওয়াজ তোলো।
পিএইচপি কোরআনের আলো, পিএইচপি কোরআনের আলো।
কোরআনের সত্যতা মর্ম বুঝে যে হৃদয়
করবে ধারণ,
দো জাহানে সফল হবে সে।
এ পথ করলে বরণ।
এ পথে আমাদের আহ্বান, জীবনকে করো মহিয়ান।
এ পথে আমাদের আহ্বান, জীবনকে করো মহিয়ান।
জ্বলে ওঠো কোরআনের মহিমায়, বিশ্বে শান্তির আওয়াজ তোলো।
পিএইচপি কোরআনের আলো, পিএইচপি কোরআনের আলো, পিএইচপি কোরআনের আলো, পিএইচপি কোরআনের আলো।
অনেক অনেক ধন্যবাদ, জাযাকুমুল্লাহু খায়রান। আমাদের এই বন্ধুদের কাছ থেকে এখন এই ইসলামী সঙ্গীতটি শুনি।
রাঙিনা এসো শান্তির মোহনা।
জীবনের সব চাওয়া পূরণ হবে এ কথা তুমি ভেবো না। জীবন মানে সংগ্রাম, করে যেতে হয় সাধনা। জীবনের সব চাওয়া পূরণ হবে এ কথা তুমি ভেবো না। জীবন মানে সংগ্রাম, করে যেতে হয় সাধনা। জীবনের সব চাওয়া পূরণ হবে এ কথা তুমি ভেবো না। জীবন মানে সংগ্রাম।